রাজ্যের নতুন OBC সংরক্ষণ তালিকায় হাইকোর্টের স্থগিতাদেশ। হাইকোর্টে ধাক্কা খেল রাজ্যের OBC তালিকাভুক্তরা, সমস্যায় পড়ুয়ারা ও চাকরি প্রার্থীরা। এর ফলে কলেজে ভর্তি ও চাকরি নিয়োগে তৈরি হয়েছে অনিশ্চয়তা। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Mithun Internet. আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। 17 জুন 2025-এ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ন্যায়পতি রাজাশেখর মান্থা ও তপোব্রত চক্রবর্তী রাজ্য সরকারের নতুন OBC তালিকা 140টি শ্রেণী ও সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিগুলোর উপর আপাত স্থগিতাদেশ জারি করেন, যা 31শে জুলাই 2025 পর্যন্ত কার্যকর থাকবে। এই আদেশে শুধু নতুন 76টি সম্প্রদায়ের OBC স্বীকৃতি ও 17% সংরক্ষণ বৃদ্ধি কার্যকর হবে না, সরকারি চাকরি ও কলেজে ভর্তিতেও প্রভাব পড়বে। আদালত উল্লেখ করেছেন যে রাজ্য সরকার লেজিসলেটিভ না হয়ে এক্সিকিউটিভ বিজ্ঞপ্তিতে আইন সমুন্নতভাবে অনুসরণ করেনি। মূল যুক্তি হল, 2010 সালের পরে তৈরি OBC তালিকার সমস্যাযুক্ত সনদ বাতিলের পর যথাযথ রিপোর্ট বা সমীক্ষায় ভিত্তি করে রাজ্য বিধানসভা ছাড়াই অতিরিক্ত জনপ্রদায় যুক্ত করেছেন। ডিভিশন বেঞ্চ ইঙ্গিত দিয়েছেন, রাজ্য 1993 ও 2012 সালের OBC আইন অনুসারে পদক্ষেপ করেনি। আদালতের পূর্বের রায় উপেক্ষা করে লক্ষ্যভেদে প্রয়াস চালিয়েছে। আদালত মনে করছে, যতক্ষণ না প্রক্রিয়া ও নথিপত্র পুরোপুরি পর্যালোচনা করা হচ্ছে, ততক্ষণ নতুন তালিকা বা OBC সনদ কার্যকর হওয়া উচিত নয়। কলেজে ভর্তি নতুন OBC তালিকা ভর্তির সময় কার্যকর না হওয়ায় তিনটি প্রভাব দ্রষ্টব্য। প্রথমত, বিশেষ করে স্নাতক ও উচ্চশিক্ষায় OBC সংরক্ষিত আসন 7 থেকে 17% রাখা যাবে না। ভর্তি হবে পুরনো 66 শ্রেণীর ভিত্তিতে। আইনি পরিস্থিতি সময়ে বিলম্ব বা অনিশ্চয়তা তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, বিশ্ববিদ্যালয়গুলি OBC সংক্রান্ত ভর্তির নীতিতে পরামর্শ নিচ্ছে বা ইতিপূর্ব স্থগিত করেছে। তৃতীয়ত, কাউন্টার ভর্তি আবেদন, প্রবেশিকা গ্রুপে বিভ্রাট, উভয় জ্ঞানে পাত্তা দেওয়া হচ্ছে ভিন্নভাবে। সরকারি চাকরিতে সংরক্ষণ 17% অন্তত 31শে জুলাই পর্যন্ত স্থগিত। নতুন OBC সনদপ্রাপ্তদের তালিকায় কালিতে নাম নেওয়া যাবে না। এতে প্রার্থীদের আইনি অনিশ্চয়তা, রোস্টার পয়েন্ট, নিয়োগ প্রবাহ সাবধানে রাখতে হচ্ছে। নেতারা ও মুখ্যমন্ত্রী MamataBanerjee বলেছেন, এটি আন্তর্জাতিকভাবে OBC এর পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সাহায্য করার প্রয়াস। আইনি নথি ও সমীক্ষা থাকায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। রাজ্য আদালতের আদেশ পর্যবেক্ষণ করছে এবং আইনি পথ যেমন পরবর্তী শুনানি 24 থেকে 31 জুলাই SupremeCourtAppeal অনুসরণ করছে। বিরোধীরা বিজেপি সিপিএম দাবি করছে, সরকার ধর্মভিত্তিক সংরক্ষণ প্রয়োগ করছে। আদালতের সিদ্ধান্তকে জয় হিসেবে উল্লেখ করেছে।
24 থেকে 31 জুলাই উচ্চ আদালতে পরবর্তী শুনানি, তবে এখনও অবধি স্থগিতাদেশ অব্যাহত থাকবে। এরপর উচ্চ আদালতের বা সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় অনুযায়ী আগস্টে পরিস্থিতির স্থিতি নির্ধারণ হবে। অফিসিয়াল পোর্টাল অবস্থা সক্রিয়ভাবে মনিটর করুন, অ্যাডমিশন নিয়োগ আপডেট পাবেন। OBC সনদ প্রাপ্তির ক্ষেত্রে নন ক্রিমি লেয়ার উল্লেখিত সনদ রাখুন। সংশয় থাকলে আইনি পরামর্শ বা শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থানের দায়িত্বসম্পন্ন কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করুন। এই স্থগিতাদেশের ফলে রাজ্যের উচ্চশিক্ষা ও চাকরি নিয়োগ ক্ষেত্রে সাময়িক অনিশ্চয়তা তৈরি হচ্ছে। তবে 31শে জুলাইয়ের পর হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত মিললে পরিস্থিতি স্পষ্ট হবে। আবেদনকারীদের উচিত নিয়মিত ধৈর্য ধরে এবং সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি রাখা। আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।